ভূগোল ও পরিবেশ কাজ, নদী ও জলাশয় ভরাট কিভাবে প্রতিরোধ করা যায় দলীয়ভাবে আলোচনা করে খাতায়, পোস্টার, পেপারে লেখো। তোমাদের লিখতে বলা হয়েছে দলীয় কাজ কিভাবে করা যায় আর নদী ভরাট কিভাবে পূরণ করা ইয়ে করা যায় সেই বিষয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। এই যে নদী ও জলাশয় ভরাট কিভাবে প্রতিরোধ করা যায় সেই বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে। তো ফার্স্টে আছে দেখো জলবায়ু, ইংলিশে বলা হয় ক্লাইমেট। বাংলাদেশের জলবায়ু সাধারণত কেমন? বাংলাদেশের জলবায়ু সাধারণত সমভাবাপন্ন। তাহলে বাংলাদেশের জলবায়ু সাধারণত কেমন? সমভাবাপন্ন। তাহলে কোন দেশের জলবায়ু সাধারণত সমভাবাপন্ন? বাংলাদেশের জলবায়ু। দেশের মাঝামাঝি স্থান দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করায় এখানে ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে। তাহলে দেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করা? কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে। তাহলে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করায় এখানে কিসের কি জলবায়ু বিরাজ করে? ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে। কি জলবায়ু বিরাজ করে? ক্রান্তীয় জলবায়ু বিরাজ করে। কিন্তু মৌসুমী বায়ুর প্রভাবে এদেশের জলবায়ুর উপর এত বেশি যে সামগ্রিক বাংলাদেশের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু নামে পরিচিত। তাহলে মৌসুমী বায়ুর প্রভাবে এদেশের জলবায়ুর উপর এত বেশি যে সামগ্রিকভাবে বাংলাদেশের জলবায়ু কি নামে পরিচিত? বাংলাদেশের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু নামে পরিচিত। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু নামে পরিচিত। মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য হলো বছরের বিভিন্ন সময় বিভিন্ন ঋতুর আবির্ভাব ঘটে। তাহলে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য হচ্ছে কি, বছরের বিভিন্ন সময় বিভিন্ন ঋতুর আবির্ভাব ঘটে। তাহলে বছরের বিভিন্ন সময় বিভিন্ন ঋতু আবির্ভাব ঘটে কোন জলবায়ুর কারণে? মৌসুমী জলবায়ুর কারণে। কোন জলবায়ুর বৈশিষ্ট্য? মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য। তবে মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো বছরের বিভিন্ন সময় বিভিন্ন ঋতুর আবির্ভাব ঘটে। এই বিভিন্ন ঋতুতে জলবায়ুর কিছুটা তারতম্য হয়, কিন্তু কোনো সময়ে শীত প্রধান ও গ্রীষ্মপ্রধান দেশের মতো চরম ভাবাপন্ন হয় না। উষ্ণ মানে গরম, আর্দ্র মানে শীতল বা পানি জাতীয়। উষ্ণ ও আর্দ্র গ্রীষ্মকাল এবং শুষ্ক শীতকাল বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। তাহলে উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল, তাহলে উষ্ণ আর্দ্র কি কাল ছিল? গ্রীষ্মকাল। তাহলে গ্রীষ্মকাল কেমন ছিল? উষ্ণ ছিল, আর্দ্র ছিল। তাহলে উষ্ণ আর্দ্র কোন কাল? গ্রীষ্মকাল। আর শুষ্ক শীতকাল, শুষ্ক শীতকাল, শীতকাল হচ্ছে শুষ্ক শীতকাল। এগুলো হচ্ছে বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অনেক বেশি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবো, ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে এখানে প্রশ্ন, বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো উষ্ণ আর্দ্র জলবায়ু, উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল, উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল। বাংলাদেশে বার্ষিক গড় তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, ছাব্বিশ দশমিক শূন্য এক ডিগ্রি সেলসিয়াস। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বাংলাদেশে বার্ষিক গড় তাপমাত্রা কত? ছাব্বিশ দশমিক শূন্য এক ডিগ্রি সেলসিয়াস এবং গড় বৃষ্টিপাত দুইশো তিন সেন্টিমিটার এবং গড় বৃষ্টিপাত দুইশো তিন সেন্টিমিটার। মৌসুমী বায়ুর প্রভাবে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বৃষ্টিপাত হয়।
তাহলে মৌসুমী বায়ুর প্রভাবে কোন মাস থেকে কোন মাস পর্যন্ত বৃষ্টিপাত হয়? কোন বায়ুর প্রভাবে? মৌসুমী বায়ুর প্রভাবে। কোন বায়ুর প্রভাবে? মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। মৌসুমী বায়ুর প্রভাবে কোন মাস থেকে কোন মাস? অক্টোবর থেকে সরি জুন জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত, জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত বৃষ্টিপাত হয়। চিত্র দশ দশমিক চার, বাংলাদেশের সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তাহলে বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেট অঞ্চলে। কোন অঞ্চলে? সিলেট অঞ্চলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেট অঞ্চলে। বাংলাদেশের জলবায়ু মৌসুমী বাংলাদেশের জলবায়ুকে বলা হয় মৌসুমী বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, সার্বিক তাপমাত্রা বৃদ্ধি তিনটি ঋতুতে ভাগ করা হয়েছে। তাহলে বাংলাদেশের জলবায়ুতে মৌসুমী মৌসুমী বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, বার্ষিক তাপমাত্রার ভিত্তিতে কয়টি ঋতুতে ভাগ করা হয়েছে? তিনটি ঋতুতে ভাগ করা হয়েছে। কয়টি ঋতুতে ভাগ করা হয়েছে? তিনটি ঋতুতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল। তাহলে বাংলাদেশের জলবায়ুকে মৌসুমী বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, বার্ষিক তাপমাত্রার ভিত্তিতে কয়টি ঋতুতে ভাগ করা ভাগ করা হয়েছে? তিনটিতে, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, তিনটি ঋতুতে ভাগ করা হয়েছে। ক নম্বর দেখো, গ্রীষ্মকাল বাংলাদেশে মার্চ থেকে মে মাস, ফাল্গুন জ্যৈষ্ঠ পর্যন্ত গ্রীষ্মকাল। বাংলাদেশে মার্চ থেকে মে মাস পর্যন্ত গ্রীষ্মকাল। তাহলে গ্রীষ্মকাল কোন কোন মাস থেকে গ্রীষ্মকাল? মার্চ থেকে মে মাস পর্যন্ত, মার্চ, এপ্রিল, মে তিন মাস পর্যন্ত গ্রীষ্মকাল। তাহলে বাংলাদেশে মার্চ থেকে মে মাস পর্যন্ত, ফাল্গুন, চৈত্র, জ্যৈষ্ঠ, এই ফাল্গুন থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত গ্রীষ্মকাল। তাহলে এই গ্রীষ্মকাল হয় ফাল্গুনের জ্যৈষ্ঠ মাস পর্যন্ত, আর মার্চ থেকে মে মাস পর্যন্ত, এটা হচ্ছে গ্রীষ্মকাল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবা। এই সময় সূর্য কর্কট ক্রান্তির ওপর লম্বাভাবে কিরণ দেয়। গ্রীষ্মকালে সূর্য কেমনভাবে কিরণ দেয়? কর্কট ক্রান্তির ওপর কেমনভাবে কিরণ দেয়? লম্বাভাবে কিরণ দেয়। ফলে এই ঋতুতে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। নিচে এই ঋতুর তাপমাত্রা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাতের বর্ণনা দেওয়া হলো। তাপমাত্রা প্রচুর থাকে সেটা। বাংলাদেশের সবচেয়ে উষ্ণ ঋতু হলো গ্রীষ্মকাল। তাহলে বাংলাদেশের সবচেয়ে উষ্ণ ঋতু বা গরম ঋতু কোনটা? গ্রীষ্মকাল। Very very importance. তাহলে বাংলাদেশের সবচেয়ে উষ্ণ ঋতু হলো কোন কাল? গ্রীষ্মকাল। এই সময় সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে কয় ডিগ্রি পড়ে? চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই সময় সর্বোচ্চ তাপমাত্রা পড়ে কত? চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এবং সর্বনিম্ন তাপমাত্রা পড়ে একুশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এটা গ্রীষ্মকালে। গড় হিসাবে এপ্রিল মাসে সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে গড় হিসাবে কোন মাসে সর্বোচ্চ তাপমাত্রা পড়ে? এপ্রিল মাসে। গড় হিসাবে কোন মাসে সবচেয়ে বেশি তাপমাত্রা পড়ে? এপ্রিল মাসে। আর এপ্রিল মাসে সর্বোচ্চ তাপমাত্রা কত? আঠাশ ডিগ্রি সেলসিয়াস পরিলক্ষিত হয়। এপ্রিল উষ্ণতম মাস। এই সময় সমুদ্র উপকূল থেকে দেশের অভ্যন্তর ভাগে মানে দেশের ভিতরে ভাগে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। তাহলে উষ্ণতম মাস বলা হয় কোনটাকে? এপ্রিল মাসকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে উষ্ণতম মাস বলা হয় কোন মাসকে? এপ্রিল মাসকে। বৃষ্টিপাত, কালবৈশাখী ঝড় গ্রীষ্মকালীন আবহাওয়ার অন্যতম বৈশিষ্ট্য। তাহলে গ্রীষ্মকালীন আবহাওয়ার অন্যতম বৈশিষ্ট্য কোনটি? কালবৈশাখী ঝড়। কালবৈশাখী ঝড়। এই ঝড় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বেগে মার্চ এপ্রিল মাসে প্রবাহিত হয়। বাংলাদেশে বার্ষিক বৃষ্টিপাতের শতকরা প্রায় বিশ ভাগ গ্রীষ্মকালে হয়। তাহলে বাংলাদেশে বার্ষিক বৃষ্টিপাতের শতকরা প্রায় কয় ভাগ গ্রীষ্মকালে হয়? বিশ ভাগ। তাহলে বাংলাদেশে বার্ষিক বৃষ্টিপাতের শতকরা প্রায় কয় ভাগ গ্রীষ্মকালে হয়? বিশ ভাগ। তাহলে বাংলাদেশে কোন দেশে? বাংলাদেশে কোন দেশে? বাংলাদেশে কোন দেশে? বাংলাদেশে বার্ষিক বৃষ্টিপাতের শতকরা প্রায় কত ভাগ গ্রীষ্মকালে হয়? বিশ ভাগ। কত ভাগ গ্রীষ্মকালে হয়? বিশ ভাগ। এই সময় গড় বৃষ্টিপাতের পরিমাণ একান্ন সেন্টিমিটার। এই সময় গড় বৃষ্টিপাতের পরিমাণ হয় কত? একান্ন সেন্টিমিটার। বায়ু প্রবাহ। গ্রীষ্মকালে উত্তর গোলার্ধে সূর্যের উত্তরায়ণের জন্য বায়ুচাপের পরিবর্তন ঘটে। তাহলে গ্রীষ্মকালে উত্তর গোলার্ধে সূর্যের উত্তরায়ণের জন্য কিসের পরিবর্তন ঘটে? কোন কালে? গ্রীষ্মকালে। কোন সময়? গ্রীষ্মের সময়। উত্তর গোলার্ধে সূর্যের উত্তরায়ণের জন্য প্রচুর কিসের পরিবর্তন ঘটে? বায়ুচাপের পরিবর্তন ঘটে। এই সময় বাংলাদেশের দক্ষিণ দিক থেকে আগত উষ্ণ ও আর্দ্র, উষ্ণ বলতে গরম, আর্দ্র বলতে ভেজা বায়ুপ্রবাহ অধিক উত্তাপের প্রভাবে উপরে উঠে উত্তর পশ্চিম দিকে আগত শীতল শুষ্ক বায়ু প্রবাহের সঙ্গে সংঘর্ষ, বজ্রসহ ঝড় বৃষ্টি হয়। বাংলাদেশের ভৌগোলিক বিবরণের ভিতরে বাংলাদেশের তাপমাত্রা জুলাই, তো এখানে বাংলাদেশের তাপমাত্রার একটা মানচিত্র দিয়েছে। বাংলাদেশের গড় তাপমাত্রায় জুলাই মাসে যে তাপমাত্রার একটা মানচিত্র দিয়ে দিয়েছে। খ নম্বর দেখো, বর্ষাকাল। বাংলাদেশের জুন থেকে অক্টোবর মাস, জ্যৈষ্ঠ কার্তিক মাস পর্যন্ত বর্ষাকাল। তাহলে বাংলাদেশে বর্ষাকাল হয় কোন কোন মাস পর্যন্ত? জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত, জুন থেকে অক্টোবর মাস। আর বাংলা হয় জ্যৈষ্ঠ থেকে কার্তিক মাস পর্যন্ত হয় কি বর্ষাকাল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিখে রাখবা। অর্থাৎ গ্রীষ্ম ও শীতের মাঝামাঝি বৃষ্টিবহুল সময়কে বর্ষাকাল বা বর্ষা ঋতু বলে। তাহলে বর্ষাকাল বা বর্ষা ঋতু কাকে বলে? গ্রীষ্ম ও শীতের মাঝামাঝি বৃষ্টিবহুল সময়কে বর্ষাকাল বা বর্ষা ঋতু বলে। একটা সংজ্ঞা আবার বলে, গ্রীষ্ম ও শীতের মাঝামাঝি বৃষ্টিবহুল সময়কে কি ঋতু বলে? বর্ষাকাল বা বর্ষা ঋতু বলে। জুন মাসের প্রথম দিকে মৌসুমী বায়ুর আগমনের সঙ্গে সঙ্গে বর্ষাকাল শুরু হয়ে যায়। নিচে বর্ষা ঋতুর বৈশিষ্ট্য বর্ণনা করা হলো। তাপমাত্রা। বর্ষাকালে সূর্য বাংলাদেশে প্রায় লম্বাভাবে কিরণ দেয়। তাহলে সূর্য বাংলাদেশে প্রায় লম্বাভাবে কিরণ দেয় কোন কালে? বর্ষাকালে।
বাংলাদেশে প্রায় লম্বাভাবে কিরণ দেয় কোন কোন কালে? বর্ষাকালে। সূর্য বাংলাদেশে প্রায় লম্বাভাবে কিরণ দেয় কোন সময়? বর্ষাকালে। এই বর্ষাকালে সূর্য বাংলাদেশের ওপর কেমন ভাবে কিরণ দেয়? লম্বাভাবে কিরণ দেয়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। কিন্তু আকাশে মেঘ থেকে প্রচুর বৃষ্টি হয়, ফলে এই সময় অধিক তাপমাত্রা অনুভূত হয় না। গড় তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস হয়। কোন সময়? বর্ষার সময় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.